ভেঙে দেওয়া হলো অবৈধ পাকা ঘর। পুরাতন মালদার মঙ্গলবাড়ি 34 নম্বর জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্প লাগোয়া দুটি অবৈধ পাকা ঘর ভেঙে দেওয়া হয় পিডব্লিউডি দপ্তর থেকে। এই ঘটনার ফলে শুক্রবার সকালে চরম উত্তেজনা ছড়ায় পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনি এলাকায়। বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় একটি ক্লাব ঘর ও একটি দলীয় কার্যালয়। এই অভিযানে উপস্থিত ছিলেন মালদা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ। এছাড়াও ছিলেন পুরাতন মালদা থানার অন্তর্গত মঙ্গলবাড়ি আউটপোস্টের দায়িত্বপ্রাপ্ত অফিসার সুবীর সরকার সহ বিশাল পুলিশ বাহিনী এবং অন্যান্য আধিকারিকগণ।
তো আমরা মানে আমাদের পূর্বপুরুষ করে আসছে, থান আছে বহুত পুরাতন, কিন্তু ক্লাব ঘর মোটামুটি 50, 60, 70 বছর ধরে আমরা এখানে বসবাস করি, এখানে থাকি। আমরা পুরোপুরি দায়ী মনে করি পাম্পের মালিকেরই কীর্তিকলাপ এটা সম্পূর্ণ।
অভিযান চলাকালীন স্থানীয় কোনো ব্যক্তি বা ক্লাব সদস্য কোনো বাধা দেয়নি, কিন্তু এই অভিযানের প্রতিবাদ করেন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি অঞ্জন হালদার। তিনি জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবে পার্শ্ববর্তী পাম্প মালিকের অভিযোগের ভিত্তিতে আমাদের দুটি পাকা ঘর ভাঙা হচ্ছে, অথচ মঙ্গলবাড়ি এলাকায় জাতীয় সড়কের ধারে প্রচুর পাকা ঘর রয়েছে, সেগুলি ভাঙা হচ্ছে না, কিন্তু শুধুমাত্র আমাদেরই দুটি ঘর ভাঙা হচ্ছে। এই দলীয় কার্যালয় সংশ্লিষ্ট এলাকার কাউন্সিলর সহ কর্মীরা ওঠা বসা করেন এবং পাশেই অ্যাংরি ইয়াংস ক্লাবের ঘর রয়েছে প্রায় 50 বছর ধরে, কিন্তু আজকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। এই অভিযানের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ জানান, পাশে একটি পাম্প রয়েছে, সেই পাম্প কর্তৃপক্ষ মহামান্য উচ্চ আদালতে ডিট করেছিলেন, তারই ভিত্তিতে আদালতের অর্ডার হয়েছে এবং সেই অর্ডার মালদা সদর মহকুমা শাসককে পাঠানো হয়েছিল যেন 1.5 মাসের মধ্যে অবৈধ দুটি পাকা ঘর ভেঙে ফেলা হয়। মহামান্য উচ্চ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে এই দুটি অবৈধ পাকা ঘর ভাঙা হয়েছে।
যে হাইকোর্টে গিয়েছিল এবং যে সিগনেচার করেছে সেই সিগনেচারটাও জাল হতে পারে। বর্তমান যারা পেট্রোল পাম্পটা নিয়েছে তারা জাল করেও এটা করতে পারে। সেই জন্যে অর্ডারের কপি দেখা হবে এবং সিগনেচার দেখার পরে যদি সেরকম হয় তাহলে এ ব্যাপারটা আমরা যারা মামলা করেছে, যারা মানে জাল সিগনেচার করে কেসটা করেছে তাদের বিরুদ্ধে ক্লাবের পক্ষ থেকে একটা ফ্রড কেস দাখিল করা হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।